আমার হজ যেন আল্লাহ কবুল করে নেয়। আপনাদের কাছে আমি দোয়া করছি।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে একটু অন্য বিষয়ে কথা বলবো, যেখানে একটা মানুষের স্বপ্ন জড়িত, স্বপ্ন এবং কৃষি। একটা মানুষ যখন জেগে স্বপ্ন দেখে তখনই কিন্তু সে স্বপ্নটা বাস্তবে রূপ নেয়। আমরা যখন ঘুমিয়ে ঘুমিয়ে কোনো স্বপ্ন দেখি, সে স্বপ্ন বাস্তবে নিয়ে আসা বা বাস্তবায়ন হওয়া খুবই কঠিন বা হয়ই না। আমরা এমন একজন মানুষের সাথে আজকে আপনাদেরকে পরিচয় করাবো বা দেখাবো, যেটা একটা ভালোবাসার জায়গা থেকে তাকে দেখানোর একটা ইচ্ছা। এখানে যে গাছটা দেখছেন এটা হচ্ছে তিল, আর এই তিলটা লাগানো আছে প্রায় 3 কিলোমিটার রাস্তায় এখানে, যেটা হচ্ছে আমরা এখন অবস্থান করছি পত্নীতলা উপজেলার পাটিচড়া ইউনিয়নে গাহন নামক একটা জায়গায়, গ্রামে। সেই গ্রামে এখানে মোটামুটি 3টা গ্রাম পড়ছে এই রাস্তাতে। এটা প্রায় 3 কিলোমিটার হবে। এই 3 কিলোমিটার জুড়ে এই তিলটা রাস্তার দুই ধারে, এই পাশে এবং ওই পাশে এইরকম করে তিল লাগাচ্ছে বা লাগিয়েছে এর আগে। ইনি এই তিলটা হচ্ছে ছোটবেলা থেকেই লাগায়, তার একটা মহৎ উদ্দেশ্য আছে এবং এটার জন্যই আজকের এই ভিডিওটা। তার উদ্দেশ্য হচ্ছে এই সমস্ত চাষাবাদ করে সে হচ্ছে হজে যাবে। মুসলমান হিসেবে আমাদের যে একটা ইবাদত হজ, সেটা করার জন্য সে একটা আকাঙ্ক্ষা করেছেন। আমি ভাইকে মানে দেখানোর চেষ্টা করছি। ইনি হচ্ছে আমার সেই ভাই, আলহামদুলিল্লাহ।
সম্মানিত দিনদার ও পরহেজগার ইমানদার ইসলাম দরদি ভাই বাবারা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মোহাম্মদ আতোয়ার রহমান, আমার বাসা ধামইরহাট, গ্রাম কাজীপুর। ছোটোবেলায় তিল চাষ করেছি, তিল চাষ করে তিল বিক্রি করে আল্লাহ পাক আপনাদের নেক দোয়া আমাকে নবী রোজা নিয়ে যাবে, এই উদ্দেশ্যে আমি তিল চাষ করছি। তো আপনাদের কাছে আমি সকলের কাছে ধর্মপ্রাণ ভাই বোনদের কাছে আমার দোয়া থাকবে, আপনারা অবশ্যই আমার জন্য দোয়া রাখবেন যে আমি নবীজি রোজা মাওজা আমার হজ যেন আল্লাহ পাক সহজ করে দেয়, আমার হজ যেন আল্লাহ কবুল করে নেয়। আপনাদের কাছে আমি দোয়া করছি।
সাহায্য সহযোগিতা যে করতে পারবে আলহামদুলিল্লাহ করবে, কিন্তু টাকা ছাড়াও যে মানে একটা বড় জিনিস করা যায় সেটা হচ্ছে দোয়া। আমরা এই ভাইয়ের জন্য সকলে দোয়া করব প্রাণ খুলে। এবং একটা ভালো কথা হচ্ছে ইনি আলহামদুলিল্লাহ 26 সালে উনি হজ করতে যাবেন। এটা একটা বড় মানে ওনার সফলতা। উনি যে স্বপ্নটা দেখছেন সেটা হচ্ছে জেগে স্বপ্ন দেখছেন যে আমি এটা করব, এবং আল্লাহর একটা রহমত
ধামইরহাট জাকারিয়া।
তাকে এই যে ছোট থেকে যে এই পরিশ্রমটা তিনি করছেন, এই যে এই রাস্তার এই জমিগুলা বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম করে তিল, মাসকালাই এই জাতীয় ফসলগুলা তিনি করছেন। যেহেতু এনার কোনো সম্পদ নেই, সেহেতু অনুমতি সাপেক্ষে রাস্তা যারা দেখভাল করেন তাদের অনুমতি সাপেক্ষে এই ফসলটা তিনি চাষাবাদ করছেন। এখানেই প্রমাণ হয় যে একটা মানুষের সৎ ইচ্ছা এবং স্বপ্ন দেখা এবং জেগে স্বপ্ন দেখার যে একটা সুফল বা সফলতা আমরা কিন্তু এনার মাধ্যমেই দেখতে পাচ্ছি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওটি দেখার জন্য। এবং আমি দেখে থাকবেন যে আমি কৃষি বিষয়ক কিছু ভিডিও বানানোর চেষ্টা করছি। তো আমি কখনো বলি না যে লাইক, কমেন্ট বা শেয়ার করবেন, আমি এই জাতীয় কোনো কথা বলি না। তো আমি এনার জন্য শুধু বলছি যে আপনারা যদি আমার এই ভিডিওটা একটু শেয়ার দিতেন তাহলে আরও হয়তো কোনো মানুষ দেখে তার জন্য দোয়া করতে পারতো। শুধু এনার জন্য ভিডিওটা শেয়ার করবেন এবং এনার জন্য প্রাণ খুলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।